আসসালামু আলাইকুম। আজকের ANM-GNM পরীক্ষা এবং কিছু কথা। প্রথমে আপনাদের NMICE coaching সেন্টারের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ANM-GNM পরীক্ষা 2024 খুব ঠিকঠাক প্রশ্ন হয়েছে। বোর্ডের নিয়ম প্রতিবার কোনো একটা টপিককে একটু টাফ করে দেওয়া। এবারে ফিজিক্যাল সায়েন্সকে টাফ করা হয়েছে। প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড, একটু টাফ বলা যায় আর কি। তবে এবারে একটু বড় পরিবর্তন যে ফিজিক্যাল সায়েন্সের জন্য 55 থেকে 60 মার্কের যে পাঁচখানা প্রশ্ন গত 3 বছরে ছিল one or more than option are correct, একটা বা একের বেশি উত্তর সঠিক এবং সেখানে কোনো নেগেটিভ মার্ক ছিল না। এবারেও নেগেটিভ মার্ক নেই, কিন্তু only one option is correct, একটা মাত্র সঠিক উত্তর হবে। এইটা যদি পরীক্ষার্থীরা পরীক্ষার সেন্টারে না দেখে থাকে তাহলে কিন্তু একটা বড় মিস করবে। একাধিক উত্তর ভেবে হয়তো বেশি করে মেরে দেবে, কিন্তু একটাই উত্তর, যদিও অপশানগুলো প্রশ্নগুলো দেখে একটাই উত্তর সঠিক, মানে যারা জানে তার অটোমেটিক আসবে আর কি, কিন্তু অনেকেই অভ্যাসবশত হয়তো ভুল করে আসতে পারে, একটা সম্ভাবনা থাকছে। এখানে একটা বড় পরিবর্তন। লাইফ সায়েন্সের কোশ্চেন যথেষ্ট ঠিকঠাক। আমাদের NMICE সেন্টারে যেভাবে কোশ্চেন করা হয়েছে প্যাটার্ন একদম প্রায় সেম বলা যায়। ম্যাক্সিমাম কোশ্চেন আমাদের NMICE যে মক টেস্ট, ছখানা মক টেস্ট আমরা নিয়েছি, ম্যাক্সিমাম কোশ্চেন কমন ছিল আর কি। তারপরে আসি ইংলিশ। ইংলিশের কোশ্চেন একদমই এত সহজ হবে বলা যায় না। গত 3 বছরে এরকম ANM-GNM পরীক্ষার প্রশ্ন হয়নি, এত সহজ হয়নি। বিগত বছরের প্রশ্নগুলো যথেষ্ট টাফ ছিল, WBCS প্রিলিমসের মতোই প্রশ্ন ছিল, অনেক টাফ ছিল। কিন্তু এবারে একদমই পাতি পাতি একদমই সহজ প্রশ্ন। এত বেসিক প্রশ্ন আমাদের NMICE-এর মক টেস্টগুলোতেও আমরা দিইনি। যথেষ্ট স্ট্যান্ডার্ড কোশ্চেন ছিল আমাদের মক টেস্টগুলোতে, একদম বেসিক লেভেল, একদম পাতি টাইপের প্রশ্ন। ইংলিশে 15-র মধ্যে 12-13 একদম পাওয়া যায়। এটা খুব একটু বেসিক নলেজ, মাধ্যমিকের নলেজ থাকলে 15-র মধ্যে 12-13 অ্যাচিভ করা যায়। তারপরে আসে অঙ্কের প্রশ্ন। অঙ্কে একদম সহজ হয়েছে বলবো না, তবে কঠিন হয়েছে সেটাও বলবো না। আমাদের NMICE সেন্টারে যেরকম প্র্যাকটিস করা হয়েছে তার মধ্যে 8খানা প্রশ্ন যথেষ্ট ঠিকঠাক ছিল আর কি। আমাদের যেরকম টাইপ প্র্যাকটিস করা হয়েছে, মেনসুরেশন বা পরিমিতি থেকে প্রশ্ন আমরা প্র্যাকটিস করেছি, আর অনেকগুলো প্রশ্ন এখান থেকে এসেছে। তারপরে পার্সেন্টেজ থেকে অঙ্ক এসছে, পার্সেন্টেজ আমাদের প্র্যাকটিস করানো হয়েছিল। আমি বারে বারে বলেছিলাম যে দ্বিঘাত সমীকরণ থেকে অঙ্ক আসবে, ঠিক দ্বিঘাত সমীকরণ থেকে অঙ্ক এসেছে এবং আমি যে টাইপের অঙ্কগুলো ক্লাসে করিয়েছিলাম ঠিক সেগুলো এসেছে আর কি। আর 8খানা প্রশ্ন অ্যান্সার করা যায় অঙ্কতে। দুটো প্রশ্ন লগারিদমটা অনেকে প্র্যাকটিস করেনি এবং ট্রিগোনোমেট্রি থেকে একটা প্রশ্ন দেওয়া হয়েছিল। ওখানে যদি আমাদের ক্লাস হয়েছে একদিন আমাদের সেন্টারে, তবে প্রশ্নটা হয়তো অনেকে প্র্যাকটিসের মধ্যে ছিল না। ওই লগারিদম আর ত্রিকোণমিতি বাদ দিয়ে বাকি আটখানা প্রশ্ন যথেষ্ট ঠিকঠাক ছিল আর কি। তারপরে আসি জেনারেল নলেজ। জেনারেল নলেজের প্রশ্ন এত মানে সহজ আর কি, সত্যিই সহজ প্রশ্নগুলো আপনারা শুনলেও অবাক হবেন বা একটু মনে মনে হাসবেন যে এত সহজ প্রশ্ন। ভারতের জাতীয় পাখির নাম কি, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন, এত সহজ সহজ প্রশ্ন। যাই হোক, আমরা অ্যান্সারে আসছি, তখন আমরা আলোচনা করব। ওখানে 10-এর মধ্যে 10ই পাওয়া যায় জেনারেল নলেজে। আর হয়তো এক একটা না হলেও 9 একদম সহ, 9টা, 8টা 9টা করা যায় আর কি, একদম যথেষ্ট সহজ প্রশ্ন। তারপরে রিজনিংয়ে একদম পাঁচখানা প্রশ্ন। আমরা যে টাইপের NMICE-এর প্র্যাকটিস করেছি গত ছখানা মক টেস্টে, একদম সেম টাইপের কোশ্চেন। এত সহজ হবে না আমাদের ছাত্রছাত্রীরা, আশা করছি ওখানে 5-এ 5ই পাবে। এবার আমরা লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স যেহেতু অনেকগুলো কোশ্চেন, সেগুলো না গিয়ে আমরা ইংলিশ, রিজনিং, ম্যাথমেটিক্স এবং জেনারেল নলেজ এই অ্যান্সারগুলো একটু দেখে নিই কী টাইপের প্রশ্ন দেওয়া হয়েছে। আপনারা মডেল অ্যান্সারগুলো এখান থেকে মিলিয়ে নিতে পারেন। চলুন।